ইনকাম, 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 ফেসবুকে প্রচুর পরিমাণ ইনকাম। তো আমরা অনেকে এই কথা শুনেছি, অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সে এখন কোটিপতি হয়ে গেছে ফেসবুক থেকে ইনকাম করে। তো আপনিও ইনকাম করতে চাচ্ছেন, সেজন্য আপনি ফেসবুকে প্রত্যেক দিন পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, তারপরে টেক্সট পোস্ট করেন, স্টোরি আপলোড করেন, কিন্তু আপনি ইনকাম করতে পারছেন না। তো আপনার যে ব্যর্থতাগুলো রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়গুলো ব্যাখ্যা করব। যদি এই ব্যর্থতাগুলো থেকে থাকে তাহলে সংশোধন কিভাবে হবেন সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু আপনি ইনকাম করতে পারছেন না। কিন্তু আপনি অনেক জায়গাতে দেখছেন অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো আপনিও ফেসবুক থেকে অর্থাৎ আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু আপনি পারছেন না। তো আপনার জন্য এই ভিডিওটি, তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত আপনার হেল্পের জন্য রয়েছে আমরা, আপনার যে কোনো সমস্যার সমাধান করে দেব আমরা। অর্থাৎ আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান তাহলে আপনার জন্য হেল্পফুল চ্যানেলটি হচ্ছে HM Explain. সম্পূর্ণ সত্য কথা এবং সত্য কাজ যেগুলো করলে আপনি সফলতা পাবেন এবং ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনার সমস্যাটার সমাধান পাবেন। অর্থাৎ আপনার একটি ফেসবুক আইডি আছে ধরেন, তো অনেকের ফেসবুক আইডি ছিল, তারা সেই ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট করে, তারপরে ছবি পোস্ট করে, তারপর হচ্ছে স্টোরি আপলোড করে তারা এখন ইনকাম করতেছে, কিন্তু আপনি পারতেছেন না। তো আপনার কি ব্যর্থতা রয়েছে? আপনিও কিন্তু করতেছেন, কিন্তু আপনার ওই ভিডিওতে ওই পোস্টে লাইক আসছে না, ওই ভিডিওতে ভিউজ আসছে না, তারপর আপনি স্টোরি আপলোড দিচ্ছেন, স্টোরিতে আপনার হচ্ছে কোনো আর কি রেসপন্সে আসতেছে না। তো এখন কি করবেন? আপনাকে আর কি ফেসবুকের আর কি এইসব কাজ থেকে বিরত থাকবেন? আপনি ডিমোটিভেট হয়ে গেছেন যে আমি এত পোস্ট করলাম, এত কিছু করলাম, কিন্তু আমি মনিটাইজেশন পাচ্ছি না, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, তারপরে Storefront monetization এটাও পাচ্ছি না। অর্থাৎ নতুন আসছে Storefront monetization, এই মনিটাইজেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আর এই মনিটাইজেশনের জন্য অনেকে বলে যে এটা মনিটাইজেশন পেতে হলে অনেক কাজ করতে হয়, টিন সার্টিফিকেট ডাউনলোড করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়। তো এগুলো সিম্পল, আপনি আগে ইনকাম করার জন্য আপনি প্রসেসগুলো আগে জেনে নিন। অর্থাৎ আপনি ইনকাম করতে হলে আপনাকে প্রথমে আপনার হচ্ছে পেজটি অর্থাৎ আপনার পেজ অথবা প্রোফাইলটি কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ মনিটাইজেশন পেতে হবে। মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করতে হবে সেটা আগে আপনারা শুনুন, আর কি জানুন, তারপরে আপনি মনিটাইজেশন পাবেন। আপনি যদি এই নীতিমালাগুলো যদি না বুঝে আপনি শুধু পোস্ট করেই গেলেন, পোস্ট করেই গেলেন, তাহলে তো আপনি মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন পাওয়ার জন্য বিভিন্ন ধরনের শর্ত রয়েছে, এই শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে আপনাকে ফেসবুক কখনোই মনিটাইজেশন দেবে না। অর্থাৎ ফেসবুক চাই আপনার হচ্ছে নিজস্ব রিয়েলিটি তুলে ধরেন আপনার হচ্ছে ফেসবুকের প্রোফাইলের মাধ্যমে অথবা পেজের মাধ্যমে। আপনি যদি অন্য বিষয় অর্থাৎ অন্যজনের কোনো কিছু আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে অর্থাৎ অথবা পেজে আপনি তুলে ধরেন, তাহলে কখনো আপনি মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ আপনি নিজের প্রচেষ্টায় আপনি নিজে যা করছেন সেগুলা নিয়ে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে আপনি পোস্ট করুন অথবা ভিডিও তৈরি করুন অথবা সেই বিষয়ে আপনি স্টোরি আপলোড করুন, তাহলে আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন যদি করেন তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ মনিটাইজেশন দিয়ে দেবে ফেসবুকে। সাধারণত আপনি নিয়মিত অর্থাৎ আপনি নিজে কন্টেন্ট তৈরি করবেন, নিজে কোনো একটা পোস্ট আপনি করবেন নিজে থেকে, আপনি অন্যজনের থেকে কোনো কিছু ডাউনলোড করে নিয়ে এসে আপলোড করে দিলেন আপনার প্রোফাইলে, আপনার জন্য এটা হচ্ছে কুফল বয়ে আনবে। অর্থাৎ আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার মনিটাইজেশন পেতে হলে আপনার প্রোফাইলে সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট থাকতে হবে, নিজস্ব পোস্ট থাকতে হবে, নিজের তৈরি পিকচার থাকতে হবে অর্থাৎ ছবি, আর নিজের নিজের তৈরি করা স্টোরি আপলোড থাকতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এখন কতদিনের মধ্যে পাবেন? তো অনেকে বলেন যে অনেকের হচ্ছে তো 4000 5000 ফলোয়ার তো হয়নি, অর্থাৎ হচ্ছে 2000 ফলোয়ার হয়েছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। সে তো পাবেই, কারণ সে হচ্ছে দেখেন আপনি তাদের প্রোফাইলটা আগে ঘেটে দেখেন, দেখেন ওর নিজস্ব সব কন্টেন্ট, ও অন্য কারোর থেকে কোনো কিছু আর কি চুরি করে নাই, আপলোড করে নাই। সেহেতু আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করেন, তাহলে অবশ্যই আপনি আপনার যদি 1000 ফলোয়ার অথবা 2000 ফলোয়ার হয়ে থাকে, আপনি আর কি দ্রুতই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। অর্থাৎ আপনি নিজে নিজে চেষ্টা করেন, অর্থাৎ আপনি অন্যের জিনিস কেন নেবেন? অন্যের জিনিস নিলে আপনার আর কি ফেসবুকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। প্রত্যেকটা আইডি ফেসবুক মেটা কোম্পানি আর কি রিসার্চ করে যে আসলে তারা নিজস্ব কোনো কিছু আপলোড করছে কিনা। আর যদি নিজস্ব কিছু আপলোড করে থাকে তাহলে তাদেরকে 1000 2000 ফলোয়ার হলেই তারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়। আর যারা অন্যের গুলা চুরি করে তাহলে তাদের কন্টেন্ট গুলা মনিটাইজেশন পায় না। সেহেতু আপনাদেরকে অবশ্যই নিয়মিত অর্থাৎ আপনি যে কাজগুলো করেন প্রত্যেকদিন আপনার হচ্ছে প্রোফাইলে অথবা পেজে আপনি যদি ভিডিও নিয়ে কাজ করেন, একটা হলে আপনি ভিডিও পোস্ট করবেন, একটা হলে আপনি যদি শুধুমাত্র টেক্সট আপনি পোস্ট করে থাকেন তাহলে আপনাকে টেক্সট পোস্ট করতে হবে একটা হলেও। যদি আপনি স্টোরি আপলোড করে থাকেন স্টোরি আপলোড করতে হবে। অর্থাৎ এই তিনটা কাজ আপনি প্রতিদিন আপনার করতে কয় মিনিট সময় লাগবে, অর্থাৎ আপনি ধরেন 20 থেকে 30 মিনিট সময় লাগবে। এই 30 মিনিট সময় আপনি প্রতিদিন দিবেন, তাহলে আপনার অল্প দিনের মধ্যে অর্থাৎ 1 থেকে 2 মাস অথবা 3 মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেলে কেমন ইনকাম হয় তো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এক স্টোরি আপলোড করে কেমন ইনকাম হয় তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অর্থাৎ এই স্টোরি আপলোড করলে, অর্থাৎ এরকম আপনি স্টোরি আপলোড করলেন, এরকম স্টোরি আপলোড করলে আপনি হচ্ছে এরকম ইনকাম পাবেন। তাহলে আপনি স্টোরি আপলোড করলেও ইনকাম পাবেন যদি আপনি মনিটাইজেশন পান। আপনি যদি একটা লাইভ করেন, অর্থাৎ আপনি লাইভ করতেছেন, লাইভ থেকেও আপনি ইনকাম পাবেন। তারপরে আপনি যদি কোনো ভিডিও করে আপনি হচ্ছে ছেড়ে দিলেন আপনার কোনো একটা জায়গাতে বেড়াতে গেলেন, সেটা থেকে ইনকাম পাবেন। আপনি যদি আপনার কোনো হচ্ছে ইমোশনাল কোনো পোস্ট করেন, সেই পোস্ট থেকে আপনি ইনকাম পাবেন। তারপর আপনি যদি রিলস ভিডিও অর্থাৎ যেটা হচ্ছে সোজা করে যে আর কি শর্ট ভিডিও যেটাকে বলে ইউটিউবে, সেই ভিডিওটা যদি আপলোড করেন সেটাতে আপনি হচ্ছে ইনকাম পাবেন। তাহলে ফেসবুকে ইনকাম, ইনকাম আর ইনকাম। তাহলে এই ইনকাম থেকে আপনি কেন বঞ্চিত হবেন? অর্থাৎ অনলাইনে যারা কাজ করে, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আর কি ফেসবুক থেকে, তারা অবশ্যই নিজস্ব কন্টেন্ট আপলোড করেছে, সেজন্য তারা ইনকাম করতে পারছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়। ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। যারা ধৈর্য ধরে কাজ করবে না তারা কখনোই ইনকাম করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই HM Explain এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।